নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঘরকন্যা মৃদুলার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আর সকাল থেকে কোনো ব্লগ করিনি, আজকে চলে এসেছি সোজাসুজি আমার পার্লারে। দেখুন কি ভিড় পার্লারে। পার্লারের ওপরে লজেতে একটা অনুষ্ঠান রয়েছে, সেটারই গান বাজনা বাজছে আর প্যান্ডেল আর কি দিনের বেলায় অন্নপ্রাশন চলছে। আর আমি চলে এসেছি সাজাতে বিকাল বিকালে, এই যে যাকে সাজাবো। তো পুরো ভিডিওটা তুলতে পারিনি, আমি একদম রেডি করে নিয়ে তারপরে ভিডিওটা তুলেছি। কেমন হয়েছে আমাকে জানাবেন। আর যারা থ্রেডিং করতে এসেছিলো তারা সব বসে আছে, লজ্জা পাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না, তবুও আমি তুললাম। এই যে কতটা গ্লসি লাগছে, সুন্দর হয়েছে। এখন আমি চলে যাব সোজা বাড়িতে সব কাজকর্ম সেরে, কারণ আমারও যাওয়া আছে বিয়ে বাড়িতে।
সকাল থেকে আজকে আর ভিডিও করতে পারিনি, অনেকটা ব্যস্ত ছিলাম পার্লার নিয়ে, আজকে সাজানো ছিল একটা। তো আজকে বিয়ে বাড়িও যাচ্ছি, আমি নিজেও রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে, সবাই মোটামুটি রেডি। আমরা এখন বেরোচ্ছি আর কি, তখনই ভিডিওটা করলাম, মানে সময় পাইনি। আমি এক্ষুনি পার্লার থেকে এলাম, পার্লার থেকে এসে রেডি হয়ে এখন যাচ্ছি। আর বেশি ভিডিও আজকে সত্যিই করতে পারিনি, তা আজকে যেটুকু করেছি একটু মানিয়ে নেবেন। আর আমার ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন যারা আছেন তারা তো করবেনই, আর যারা পুরনো বন্ধু আছে তারা তো আছেন আমার পাশে। এই যে চলুন দেখতে থাকুন আজকে ব্লগটা, বিয়ে বাড়ি যাই।
তো আমরা এবার বেরিয়ে পড়েছি রাস্তায়। বিয়ে বাড়িটা খুব বেশি দূরেই নয়, আমার বাড়ির থেকে কিছুটা আর কি দূরে। তো সেখানেই যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি। তা আমার ননদও ছিল, আর বললাম না জামাইবাবু আজকে বাড়িতে নেই, ও ব্যাঙ্গালোর গেছে, সেই জন্য ননদ আমরা সবাই একসঙ্গেই যাচ্ছি। তা এই যে আমরা এখন গেটের কাছে চলে এসেছি। গেটটা খুব সুন্দর সাজিয়েছিল, আর একদম গেট থেকে পুরো বাড়ি পর্যন্ত এই যে লাইটিংগুলো দিয়েছে, পুরো মনে হচ্ছে যে দুর্গাপুজোর ঠাকুর দেখতে যাওয়ার মতন। খুব সুন্দর লাগছিল লাইটিংগুলো। আর এদিকে ডান সাইডে চলছে খাবার দাবার জায়গা, আর আমরা ঠিক গেটের সামনে চলে এসেছি। এই যে আমরা গেটের মানে গেটটাও খুব সুন্দর সাজিয়েছিল। তো গেটটা আমরা এবার ঢুকবো। আর এই যে আমাদের বর আর কি, নতুন বর আর কি আমাদেরকে আপ্যায়ন করছে দাঁড়িয়ে, এটা খুব ভালো লাগলো। তো চলুন বউটাকে দেখে নিই এবার। বউ খুব সুন্দর হয়েছে, আমরা অনেক ছবি টবি তুললাম, কিন্তু আমার ক্যামেরাতে আমি তোলার সময় পাইনি, সুযোগও হয়নি আমার। তো দাঁড়িয়েছিল, অনেকটা ভিড় ছিল ওখানে, সব ছেলেরা আর কি ছবি তুলতে ব্যস্ত নতুন বউয়ের সঙ্গে। এগুলো এগুলো দেখে আমাদেরও মনে পড়ছে যে হ্যাঁ, আমাদের ক্ষেত্রে আমাদের সময় এরকম হয়েছে, মানে আমার সময়ের কথা বলছি। তো ওদের এবার ছবি টবি কমপ্লিট হয়ে গেছে, এবার অন্যরা ছবি তুলতে ব্যস্ত, আর আমিও তখন একটু ক্যামেরা করে নিচ্ছি, কারণ আমি যখন ছবি তুলতে ব্যস্ত ছিলাম তখন আর কি আমার ক্যামেরাটা ফোনটা আমার হাতেই ছিল, তাই আমি কোনো ক্যামেরা করতে পারিনি। তো চলে এলাম এবার আমরা ফুচকা খেতে। এবার আমি ভাবলাম একটু দু একটা ফুচকা খাই, কারণ বিয়ে বাড়িতে ফুচকা খাওয়ার মজাটাই আলাদা, ফুচকা পকোড়া এগুলো একটু চলবেই। তা আমি খুব বেশি খাইনি, দুটো তিনটে খেলাম আর কি। আর আমার ননদও দুটো তিনটে খেলো। আর ওরা এদিকে পকোড়া খেতে ব্যস্ত, পকোড়াটা ভালো করেছিল। আমি কফিটা খেলাম, কফিটা খুব সুন্দর বানিয়েছে। আর এদিকে লাইটিংটা তো সেই, মানে দেখার মতন, লাইটিংটা এত সুন্দর লাগছে বিয়েবাড়িতে, লাইটিংতেই মনে পুরো বিয়েবাড়িটা জমিয়ে দিয়েছে আর কি। আর ওদিকে ভিড় চলছে, সব ননদরা সব মানে যত বাড়ির ননদ ছিল ননদেরা একসঙ্গে ছবি তুলতে ব্যস্ত ছিল। আর এদিকে আমি খাবার কাছে চলে এসেছি, মানে অনেকটাই লেট হয়ে গেছিলো। আজকে আমার সাজানো ছিল পার্লারে, তো সাজিয়ে এই বাড়িতেই আর কি পার্টি মেকআপ ছিল, এই বাড়ি একজন গেছিলেন আর কি পার্লারে, তো সেখানে সাজিয়ে টাজিয়ে আমার আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। এবার প্রায় 11:30 বেজে গেছে, তখন আমি মানে খাবার কাছে এসেছি আর কি। আর এদেরকে একটু ডাকছি, দেখো তোরা ক্যামেরায় আয়। তো ওরা নিজেদের মতন কথা বলছিল, তার জন্য আমি আবার কথা বললাম ওদের সঙ্গে। আর এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই আইসক্রিম খেতে ব্যস্ত। এবার আমার মেয়ে খায়নি, মানে ওর শরীরটা এত গরম লেগে গেছে, অস্বস্তি হচ্ছিল ভীষণ। তো খুব মজা করলাম বিয়ে বাড়িতে অনেক দিন পরে। এবার আমাদের ফেরার পালা। ফিরতেই আমাদের বাড়ির সামনে পড়ে মা শীতলার মন্দির। এবার মা শীতলাকে একটু দর্শন না করলে কি হয়, তাই আবার আপনাদেরকে একটু দর্শন করালাম। মা শীতলা আমাদের ভীষণ জাগ্রত, আমরা খুব ভালোবাসি মা শীতলাটাকে। আর এই চলে এসেছি আমার বাড়ির কাছে। আচ্ছা, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন যারা আছেন তারা নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে হবে। ওদিকে কথা বলতে বলতে একটা দাদা যাচ্ছে, বলছে কি ব্যাপার তোমাদের কি ব্লগ চলছে? আমি বলছি হ্যাঁ, রাতের শেষে এখন।
বাড়ি থেকে এখন বাড়ি চলে এলাম, এখন বাজে প্রায় 11:45। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।